প্রতিদিনই আসলে আমাদের মাছ ভাত খেতেই হয়, আর মাছ ভাত না খেলে আমরা যেহেতু বাঙালি, আমাদের আসলে আত্মতৃপ্তিটা মিটে না। যতই আপনি মাংস বা চাইনিজ বা যা ইচ্ছে খেতে পারেন বাইরের খাবার, কিন্তু দেখা যাবে যে দিন শেষে একটু মাছ ভাত না খেলে আত্মাটা কেমন খাই খাই করে, তাই না? এর জন্যে আসলে আমাদের নামই হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ ভাত না খেলে ছোট থেকে বড় সবারই একটা পরিতৃপ্তি যে ব্যাপার, সেটা আসলে আমরা পাই না। দিন শেষে আমাদের দুবেলা মাছ ভাত খেতেই হয়। সকালে যদিও অনেকেই ভাত খান, অবশ্য আমার পরিবারে সেটা চলে না। রুটি আমার সং মানে পরিবারের প্রতিদিনের মেইন নাস্তা আর কি। রুটির সাথে সবজি, সেই সাথে ডিম তো থাকেই, কলা অবশ্যই, সেই সাথে মিড মর্নিংয়ে টক দই, সেই সাথে শসা। আসলে এক এক পরিবারের খাদ্যাভ্যাস এক এক রকম, তবে অবশ্যই খাদ্যটা হেলদি থাকতে হয়। এটার দিকে নজর রাখবেন। ছোট থেকে বড় সবারই এক এক রকমের রোগ থাকে, আর রোগ প্রতিরোধের ক্ষমতাটা যদি ছোটোবেলা থেকেই গড়ে ওঠে তাহলে তো মানে অনেকটাই ভালো। ভালো অভ্যাস করানো দিন শেষে কিন্তু আপনারই দায়িত্ব, আপনার পরিবারের ছোট থেকে বড় সদস্য সবার দায়িত্ব। মা হিসেবে বা যে গৃহিণী হিসেবে আপনার উপরেই কিন্তু অনেকাংশে পড়ে থাকে। কাজে আপনার সন্তানকে বা আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠদের আপনি কীভাবে মেনটেন করবেন, তাদের স্বাস্থ্য সম্পূর্ণ আপনার হাতে। তো এই যে আমি প্রতিদিন কিন্তু সকালে হেলদি নাস্তা দিয়ে শুরু করি, ঘরে বানানো আটার রুটি, সেই সাথে সবজি, ডিম, কলা, মিড মর্নিংয়ে দই, তারপরে হচ্ছে শসা, এগুলো হচ্ছে আমার ছোট থেকে বড় মোটামুটি সবারই মেন খাদ্যের মধ্যে পড়ে। এছাড়া দুপুরে এই যে অল্প তেলে রান্না করা মাছ, ভাত, সবজি, এটাই সাধারণত সপ্তাহে ছয় দিনের খাবার। সেই সাথে শুক্রবারে একটু হ্যাভি খাবার খাওয়া হয়, যদিও ভারী খাবার সেটা আমার পরিবারের বড়রা একটু অ্যাভয়েডই করে, <clears throat> বড়রা মানে মুরব্বিরা আর কি। তবে ছোটরা বেশিরভাগই আর কি একটু রিচ ফুড তো খেতে পছন্দ করে। সপ্তাহে একদিন ওদের বায়না থাকেই, তো সেই দিনটাতে আমি একটু পোলাও, মাংস বা বিরিয়ানি, অন্যান্য খাবার তৈরি করে দিয়ে থাকি। কিন্তু মাছ ভাত আমার বাসায় দুবেলা থাকবেই। একবেলা এক মাছ করলে অন্যবেলা অন্য মাছ করে থাকি। তো এই যে আজকের আয়োজনে ছিল, এটা একটা আইটেমই ছিল, রুই মাছের দো পেঁয়াজা টাইপের করেছিলাম, হালকা ভেজে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, অন্যান্য মশলা দিয়ে রান্না করেছিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।